গেল কয়েকদিন ধরেই সারা দেশে থেমে থেমে ঝড় বৃষ্টি হচ্ছে, যার ফলে খেটে খাওয়া মানুষ সহ কোরবানির গরু কিনতে হাটে যাওয়া মানুষদের কিছুটা বিড়ম্বনায় পড়তে হচ্ছে। সবারই চিন্তা, এই বৃষ্টি কি ঈদুল আজহার দিনও থাকবে কিনা, কারণ ঈদের সময় যতই ঘনিয়ে আসছে বৃষ্টির মাত্রাও যেন বাড়ছে। এবার আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে ঈদের দিন কোথায় বৃষ্টি হবে আর কোথায় হবে না। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয় সাত জুন অর্থাৎ ঈদের দিন চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আর আট জুন চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।